আমার দাদার ছেলের বিয়ে, ওকে আমি কোলে পিঠে করে বড় করেছি, ওর জীবনে আমার প্রচুর কন্ট্রিবিউশন আছে, তাই দাদার ছেলের বিয়েতে আমি থাকবো, কিন্তু কোনো দায়িত্ব পালন করব না। I think I have made myself clear. আমার জীবনের দুটো ভাইটাল পয়েন্ট আমি আপনাদের সামনে ক্লিয়ার করতে পেরেছি, আর আমি চাই না এটা নিয়ে ভবিষ্যতে কোনো কথা হোক।
তাহলে তুমি তো ডলকে ঠকালে।
এসব পারিবারিক ব্যাপার নিয়ে তোমরা তোমাদের বাড়িতে গিয়ে আলোচনা করো অনন্যা বৌদি, এখানে নয়।
একটা অন্য কাজে আজকে ওদের এই বাড়িতে ডাকা হয়েছিল।
হ্যাঁ, সেই জন্যই তো আরো বলছি, তোমরা তোমাদের মতো এনজয় করো না, অসুবিধে কোথায়? কাকিমা কি দেখো, না না দরকার নেই, দরকার নেই, শোনো না, শোনো না, না বলছি বলছি দরকার নেই।
দাঁড়াও মা, আমি দিয়ে দিচ্ছি।
নতুন দা নিয়ে নাও তো একটা মিষ্টি তুমি।
বুড়ি নে, বুড়ি নে।
মিঠি বলছি কাকিমা আমাদের তাড়া আছে। না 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 পারবো না, পারবো না, তাড়া আছে তো বেরোতে হবে আমাদের।
মা সাবধানে মা।
আমি না একটা কথা বুঝতে পারছি না নতুন, তুমি বলেছিলে না তুমি যদি একবার কথা দাও সে কথা নড়চড় হয় না? তুমি তো বলেছিলে তোমার জীবন চলে যাবে তবু কথা যাবে না। এই তোমার কথা রাখার প্রমাণ? হ্যাঁ, ফাঁদে তো তুমি পড়েছো নতুন, কিছুক্ষণ আগে বললে না, প্লুটোকেই তো বললে, মানে তুমি মৌকে বলেছ যে প্লুটো নাকি পতঙ্গের মতন মৌয়ের দিকে ছুটে গেছে। তা তুমি পতঙ্গের মতন কার দিকে ছুটে গেছো সেটা একবার বিচার করো।
প্লিজ, আমার বাড়িতে এসে আমার বাড়িতে বসে আমার বোনকে অপমান করলে আমি যে আপনার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো দাঁড়িয়ে থেকে বলেছিলাম না, সেটা দেবো, কিন্তু সেখানে যে আমি থাকবো এটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই। কিন্তু
আপনার তো দেখছি কোনো কথাই মুখে আটকায় না। এসব কথা বলছেন কেন? আমার মেয়েকে অপমান করবার জন্যে? আজ আমার মেয়ের জন্মদিন, কেন বলছেন আপনি? হ্যাঁ, আপনার যদি কিছু বলবার থাকে আপনি দেবরকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে বলবেন।
শোনো নতুন, তোমার জন্যে আমার মেয়ে অনেক কথা শুনছে চারপাশ থেকে। মা হয়ে তো আমি এটা সহ্য করতে পারি না বাবা।
I am sorry কাকিমণি, আমার জন্য আপনার মেয়েকে কনসার্ন করে আপনাকে অনেক কথা শুনতে হয়েছে।
নানান লোকে নানান কথা বলবে। সত্যি তো, আপনি কতজনের মুখ বন্ধ করবেন, আমি বা কতজনের মুখ বন্ধ করতে পারবো? আমি তো তাদের কথার দায়িত্ব নিতে পারি না। কিন্তু আমি এটা এনশিওর করছি যে ভবিষ্যতে আমাকে আর আপনার মেয়েকে ঘিরে কোনো কথাতেই আপনাদের কিছু যাবে আসবে না। খুব শিগগিরই সেই দিন আসছে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।